আমি আছি এখন, দেখতে পাচ্ছেন আপনারা একবারে বারি ফোরের একটা বাগানে আছি, যে বাগানটা আপনারা চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন। আমি একবার বাগানের মোটামুটি মাঝ বরাবর আছি। আর এই এই বারি ফোরগুলো অ্যাকচুয়ালি আপনারা এই মানে এই বাগানের আমগুলোই হচ্ছে আম মেলাতে যায়, এবং আমরা এখান থেকে এই বাগান থেকে আমগুলো সংগ্রহ করে হচ্ছে মেলায় পৌঁছে দিই এবং অনলাইন ডেলিভারি করে থাকি। এই জন্যে হচ্ছে আমাদের আমগুলো এত পরিষ্কার, এত সুন্দর, এত ফ্রেশ আপনারা পান। এই যে সাইজ, আমের যে সাইজ, সেই সাইজ আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন আমের যে অবস্থা, দেখেন আমার চারপাশে দেখেন, আমি আমের মাঝখানে বসে আছি। এক একটা গাছে কি পরিমাণ আম আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই হচ্ছে, এটা হচ্ছে বারি ফোর, এগুলো সব বারি ফোর। অ্যান্ড আরও আছে, আমরা রূপালীর বাগানেও যাব। এটা হচ্ছে বারি ফোরের বাগান। আমের সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন একটা সাইজ কেমন। মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো এক একটা আম প্রায় কম করে না হলেও এক কেজির উপরে হবে যে সাইজ, একটা আম এক কেজির উপরে করে হবে একটা যে সাইজ আমের, মাশাল্লাহ। পাকা আমও আছে এটার মধ্যে। পাকা আমগুলোর অবস্থা, গাছ পাকা আম, এবং কি সুন্দর, কি সুন্দর, আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। এইটা দেখেন গাছে আম পেকে আছে, অ্যান্ড হচ্ছে আমটা একটু স্পটও পড়েছে, বাট পাকা। এটা হচ্ছে পুরো পাকা আম, আরও আছে। সো আজকে বারি ফোরের বাগান থেকে বিদায় নিচ্ছি। আমি নেক্সট রূপালীর বাগানে ঢুকলে তখন রূপালীর আম দেখাবো আপনাদেরকে, রূপালী গাছের কি ধরন হয়। এটা বারি ফোরের গাছের ধরন, এবং একটা আম গাছের ডিস্টেন্স আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু থেকে কতটুকু ডিস্টেন্সের মধ্যে এভাবেই হয় আমের বাগানগুলো আসলে। অ্যান্ড রূপালীর বাগানগুলো সেম, রূপালীর গাছগুলো একটু ডিফারেন্ট, বাট বাগানটা এরকমই ছোট বাগান। এই গাছগুলো বড় হয় না সচরাচর। যে গাছগুলো বড় হয়, লং বড় হয়, সে গাছগুলো হচ্ছে আপনার ফজলি হয়, অথবা ওই যে আপনার আরও কিছু আম আছে কাতিমুন, ওই আম ধরনের গাছগুলো একটু বড় হয়। আর এই গাছগুলো বারি ফোর, রূপালী, হাড়িভাঙ্গা, এই গাছগুলো হচ্ছে ছোট প্রকৃতির। অ্যান্ড এগুলো সবগুলোই হচ্ছে আপনি দুই তিন বছর পরে ফলন পাওয়া যায় গাছে পরিচর্যা করার পরে। এক একটা গাছে মাশাআল্লাহ কি পরিমাণ আম আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি পরিমাণ আম ধরা, দেখছেন? এটা হচ্ছে বারি ফোরের বাগান, আপনারা দেখলে বুঝবেন। দেখেন নিচে দিয়ে তাকালে বুঝতে পারবেন যে বাগানের অবস্থা কীরকম, সব বারি ফোর। আমার এই বাগান থেকে বেরোতে মন চাচ্ছে না, মানে অ্যাকচুয়ালি আমার লাইফে আমি ফার্স্ট টাইম দেখেছি এরকম বাগান, আমি এর আগে কখনো আসিনি। ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্য। আমি নেক্সট রূপালীর বাগানে আপনাদেরকে নিয়ে যাব। ধন্যবাদ, টাটা।